শেরপুরের নকলায় পৌরসভার উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্নতা ও মশক নিধন অভিযান। নকলা প্রতিনিধির তথ্য ও ছবিতে এএনবি নিউজ মাল্টিমিডিয়া প্রতিবেদন। শেরপুরের নকলায় ধর্মীয় ভাবগাম্ভীর্য ও যথাযোগ্য মর্যাদায় পবিত্র ঈদ এ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে পৌরসভার উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্নতা ও মশক নিধন অভিযান পরিচালনা করা হয়েছে। শনিবার পৌর ভবনের সামনে
বেলিরাক রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
উপলক্ষে পৌরসভার উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্নতা ও মশক নিধন অভিযান পরিচালনা করা হয়েছে। শনিবার পৌর ভবনের সামনে এই অভিযান উদ্বোধন করেন পৌরসভার প্রশাসক উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এ সময় স্বাস্থ্য সহকারী Jannatul Ferdous Sourav, supervisor Fazle Rabbi Rajan, garbage truck চালক জাহাঙ্গীর আলম ও মাসুদ মিয়া সহ পৌরসভায় কর্মরত অন্যান্য কর্মকর্তা কর্মচারীগণ, পরিচ্ছন্ন কর্মী ও স্থানীয় ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, সৌদি আরবে মক্কা নগরীর বিখ্যাত কুরাইশ বংশে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে এই দিনে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন এবং ছয়শত বত্রিশ খ্রিস্টাব্দের একই দিনে তিনি ইহলোক ত্যাগ করেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা আবদুল্লাহ ও মা আমিনা জন্মের আগেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাবাকে হারান এবং ছয় বছর বয়সে তিনি মাতৃহারা হন। সমগ্র আরব জাহান যখন পৌত্তলিকতা ও অনাচারের অন্ধকারে নিমজ্জিত তথা আয়ামে জাহেলিয়ার যুগে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সারা বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ সর্বশক্তিমান মহান আল্লাহ প্রেরণ করেছিলেন। বিনয়, সহিষ্ণুতা, দয়া, সহমর্মিতা সহ মানবিক গুণের সর্বোচ্চ বিকাশ ঘটেছিল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে। শ্রেষ্ঠ মানবিক ও গুণাবলীর অধিকারী হিসাবে তিনি ধর্ম, বর্ণ ও সম্প্রদায় নির্বিশেষে সর্বকালের সর্বজন স্বীকৃত। তার সততার জন্য আরববাসীরা তাকে আল-আমিন বলে ডাকতেন।
এই তার জন্মদিন উপলক্ষে নকলা পৌরসভা এরকম একটি কর্মসূচি পালনের মধ্য দিয়ে দিনটিকে যথাযোগ্যভাবে স্মরণ করেছেন। এনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। এই সংবাদ সহ আরও সংবাদ পেতে ফলো করুন news of sixty nine, A N B news twenty four dot com, subscribe করুন YouTube channel A N B channel Bangla T V. যে কোনো আগ্রহী ব্যক্তি সংবাদ প্রকাশের জন্য তথ্য সম্বলিত ছবি ও ভিডিও পাঠাতে পারেন L M S Kibria at the rate of Gmail dot com এই ইমেলে অথবা zero one nine two seven three seven eight two six nine হোয়াটসঅ্যাপে এই নাম্বারে।